তো বন্ধুরা দেখো, আজ চলে যাব লং ট্যুরে, তার জন্য এই যে মালপত্র সব গোছানো হচ্ছে। তো মালপত্র গুছিয়ে নিয়েছি, উনিশ দিনের জন্য বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে বাইরে। দিল্লি, কাশ্মীর, আজমির সব একবারে ঘুরে আসবো। তা বাড়ির গাছের টবগুলোর জন্যই চিন্তা, ওগুলোকে কে জল দিবে, জল না দিলে তো গাছগুলো মরে যাবে, বাড়িতে যেহেতু কেউই থাকবে না। তো আমি একটু ইউটিউবে দেখেছিলাম এইভাবে জল দিলে নাকি অনেকদিন জল দেওয়া হয়, তার জন্যই আমি সেইভাবে প্রসেসটা করেছি। জানি না যে সাকসেস হবে নাকি, গাছগুলোর জন্যই চিন্তা। তারপরে বাড়ি থেকে আজকে বেরিয়ে যাব এগারোটার সময়। এই যে বাস চলে এসছে, বাসে চেপে গেছি, এই বাসে করেই যাব। তো বাবু ঘুমিয়ে গেছে, বাসে করেই যাচ্ছে। এখন অনেক দিনই লাগবে যেতে যেতে, কোথায় যাব কি করব সবই তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। এটা প্রথম দিন, এখন উনিশ দিন যাব এই বাসের মধ্যেই। জানি না কতটা বিরক্ত লাগবে। সব জায়গায় তো ঘুরবো, দাঁড়াবে বাস, সব জায়গাতেই বেরোবো। কাল সকাল থেকেও দেখাবো তোমাদেরকে যে কোথায় কোথায় গেলাম, কি খেলাম, সব কিছুই তার জন্যে দেখাবো। এটা হচ্ছে আমাদের বাস, দাঁড়িয়েছে সন্ধ্যের সময়, এখন বাজে সন্ধ্যে ছটা। তো এখানে একটু থাকবে, এখানে রাতে রান্না হবে, রাতে খাওয়া দাওয়া হবে, তারপরে রাতে খাওয়া দাওয়ার পর বাস ছেড়ে দেবে। এসে এসছি একটা দাতা বাবার মাজার, এখানে একটা মাজার আছে, উনি খুবই নাম করা। তো ওইখানে এসে হাত মুখ ধুলাম, নামাজ পড়লাম। এবার নামাজ পড়ার পর একটু বসলাম, খুবই ভালো লাগছিল বসতে, খুবই শান্তি এখানে বসলে, তার জন্যে বসেছি, বসে আছি এখানেই। সন্ধ্যের সময় দেখতে এখানটা খুবই ভালো লাগে, তার জন্য নয়, ওই জন্যই বসে বসে।